চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কোনো করো শুধুই চলো না।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকুর কুকুর কু, মনে বাঁশি বাজে রে কুকুর কুকুর কু।
হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gkmridul, welcome to my another video. তো আজকে দেখতে পারতেছেন বিভিন্ন ডেকোরেশনের জিনিসপত্র, কারণ হচ্ছে কি আজকে আমার বাসায় একটু অনুষ্ঠান আছে। তো এই অনুষ্ঠানে আজকে আমরা সবাই ফ্যামিলি যত মানুষ আছে একসাথে হয়েছি, সবাই অনেক সাথে অনেক আনন্দ মজা মাস্তি করেছি। তো এখন যেটা করতেছি সেটা হচ্ছে কি আজকে আমার বড় ভাই এবং ভাবি, মানে আমার ভাবির সাধের অনুষ্ঠান, কারণ সে হচ্ছে কি আর কি মানে এটা একটা শখ থেকে করতেছে আমার ভাই। তো যাই হোক, আজকে সেই অনুষ্ঠানে আমরা সবাই পার্টিসিপেট করছি এবং এটাকে কিছুটা ডেকোরেশন করে সৌন্দর্য করার জন্য সবাই মিলে কাজ করতেছি এবং দেখতে পারতেছেন কতটা কষ্ট করতেছি আমরা। আর এইটা হচ্ছে গিয়ে আমার চ্যাম্প, আমার ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখন বেলুন টেলুন ফুলায় মোটামুটি ডেকোরেশনের কাজে লেগে গেছি সবাই মিলে একসাথে। আমার কাজিনরাও ছিল, আমার ওয়াইফ ছিল, আর এই যে এই কাপড়টা দেখছেন এদেরই আজকে সাদের অনুষ্ঠান। তো ফাইনালি অনেকটা এগিয়ে গেছি, এখন জাস্ট এটা দেয়ালে সেট করার পাল্লা। তো আপনারা দেখতে থাকুন ভিডিও, ইনশাল্লাহ মজা পাবেন। কারণ হচ্ছে গিয়ে এই ভিডিও শেষে আমরা গানে কলি খেলবো, আর অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন হচ্ছে গিয়ে কার গানে ভয়েস সবচেয়ে বেশি ভালো লাগছে এবং কার গানে আপনারা বেশি মজা পেয়েছেন। তো ফাইনালি একটা লুক চলে এসেছে, দেখেন দেয়ালে নিজেরাই সেট করছে এবং ফাইনাল লুক এটা। তো নিজেরা নিজেরা যতটুকু পারছি করছি। এগুলো আসলে সেট কিনতে পাওয়া যায়, আমরা অনলাইন থেকে কিনে নিছি এবং তো ডেকোরেশন যতটুকু করা করা শেষ। এখন আমরা ছাদে অপেক্ষা করতেছি, কারণ সন্ধ্যা পর আমরা অনুষ্ঠান শুরু করবো। তো ফাইনালি সন্ধ্যা হয়ে গেল, এখন অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো যার সাথে তাকে দিয়ে শুরু করতেছি অনুষ্ঠান। তো আমরা এখন যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি এরা হচ্ছে কি নতুন বাবা এবং মা, যদি এখনো হয়নি ইনশাল্লাহ কামিং সুন। তবে তারা ছেলে হবে না মেয়ে হবে কনফিউজ, দেখেন দুজন কি চিন্তায় পড়ে গেছে। তো আপনারা ওনাদের আগামী সন্তান যে আসবে তার জন্য দোয়া রাখবেন সবাই, বাবা এবং মা তাদের জন্য দোয়া রাখবেন। তো এখন আমরা ফ্যামিলি সবাই একসাথে সাদের অনুষ্ঠান শুরু করতেছি। ওমাই মাই বিভিন্ন ধরনের খাবার দেখতে পারতেছেন, এত খাবার কে খাবে, উনি একা তো কখনোই খাবে না, এগুলো সবাই আমরা মিলে ঝিরে খাবো, কিন্তু নামে উনি কাজে আমরা। এই হলো গিয়ে মা। মাই মাই কত খাবার দেখছেন নি। এই হচ্ছে বাপ মা এখন কেক কেটে উদ্বোধন করতেছে। আসলে এই ডেকোরেশনগুলো নিজেরা নিজেরা যতটুকু পারছে আমার মা, খালা এবং মামি এরা সবাই মিলে অনেক সাহায্য করে এই কাজগুলো করছে। এতগুলো আয়োজন আসলে একা কারো পক্ষে সম্ভব না, তো সেই জন্য সবাই মিলে কালকে গতকাল রাত থেকে কাজ করা শুরু করেছে এবং ফাইনালি এটা এখন একটা সাকসেসে নিয়ে এসেছে তারা। এটা হচ্ছে গিয়ে আমার বাবা, I mean তার শ্বশুর, আমার বড় ভাইয়ের আব্বু। তো উনি শুরু করলো।
এরপর যে স্ক্রিন আসতেছে এটা হচ্ছে গিয়ে আমার ভাবির আম্মু, এই তাওয়া সাহেব বা মাওয়া সাহেব যে কোনো একটা হবে আমার সম্পর্কে। তো এখন যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার আম্মু, আমার ভাবির শাশুড়ি, আমার ভাইয়ের মা, মানে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আপনাদের সাথে। এখন স্ক্রিনে আসতে হচ্ছে আমার নানি। তো এইভাবে আমরা আসলে মজা করতেছি। ইনশাল্লাহ এই অনুষ্ঠানের শেষে আমরা গানগুলি খেলবো। আরও টুকটাক আমরা মজা মাস্তি করেছি, কিন্তু আসলে সবকিছু ভিডিওতে করা সম্ভব হয়নি। এটা হচ্ছে গিয়ে মামি, মামা, এরা সবাই। এখন এই যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ননদ, এদের কাছ থেকে সবাই ভাবিরা সাবধান থাকবেন। আর এটা হচ্ছে গিয়ে ভাবির বড় বোনের মেয়ে, এটা হচ্ছে গিয়ে আমার মেয়ে। এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, দুষ্টু কোকিল। তো ফ্যামিলি সবাই একসাথে হলে আসলে অনেক মজার সময় কাটে। সেটা হচ্ছে অনেকদিন পর যাই হোক এরকম সময় পাইলাম, কবে এরকম। এই যে বিয়ান দেখেন, এই যে এই যে বিয়ানকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ান, একমাত্র বিয়ান আমার। আমার বিয়ান যদি আরো আছে, কিন্তু হচ্ছে কি এটা হচ্ছে একমাত্র বিয়ান। বিয়ানে এত পরিমাণ খিদে লাগছিল, নিজে বোনকে খাবার দিতে ভুলে গেছে, নিজে খেয়ে নিয়েছে। তো এখন কেক কাটা শেষ, স্বামী স্ত্রী কেক কাটছে। এখন পুডিংটা কেটে কাটবে, পুডিংটা আমি আমার বিয়ান মিলে কাটলাম, ভাবিকে মাঝখানে রেখে। তো আপনারা কি ভাবতেছেন যে পুডিং কেটে আমি ভাবিকে দিব? অবশ্যই অবশ্যই ভাবিকে দিব। দেখেন আমরা ভাবিকে দিচ্ছি, এই যে দেখেন ভাবিকে দিয়ে দিলাম পুডিংটা। বিয়ানকে দিলাম, বিয়ানে বিশ্বাস নাই, বিয়ান হাত ধরে খেয়ে নিল। বিয়ানে বিশ্বাসই নেই যে আমি বিয়ানকে দিব, মনে করছে আমি নিয়ে নিজে খেয়ে নেবো। তো না, ভাবিকে না দিলে আসলে খারাপ দেখায়, তাই একটু ভাবিকেও দিলাম। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার মিসেস, মার্শাল্লাহ মার্শাল্লাহ লাক্স বিউটি। আর এই যে আমার চ্যাম্প। তো যাই হোক, অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা আস্তে আস্তে অনুষ্ঠান এখানে ক্লোজ করবো, অত বেশি বড় করলাম না। তো আপনারা এখন গানে কলি যে অনুষ্ঠানটা সেটা দেখতে থাকেন এবং নিজেরাই জাজ করেন যে হচ্ছে গিয়ে কে সবচেয়ে ভালো গান গাইলো। আর মাঝখানে আমার ওয়াইফ আসলে আমাকে ডেডিকেট করে একটা গান গাইবে, সরি আমাকে ডেডিকেট করে না, ওর একটা মজার গান নিজেই গাইবে, কিন্তু সবাই ভাবে ওটা আমাকে ডেডিকেট করে গায়, বাট এটা হচ্ছে জাস্ট মজা। তো
মনের পরাজয় রূপের দহনে কোন গোপনে ধীরে ধীরে তার ধীরে তার তুমি কি দেখেছো প্রভু?
তার বুক খোলা, কপালেতে সানগ্লাস আছে তোলা তোলা লগে।
নুপুর দিল সোনার পায়, হেলিয়া দুলিয়া নাচে, সরিষার হলদা মাখে, সারিয়া রং লাগলো সারা গায়।
পাগল পাড়া গান গায় আমার মনে বোঝায় মন থাকে।
কিছু
চাই না মনের গান ছাড়া।
জ্বালা জ্বালা ওই দৃষ্টি কত প্রেম মিষ্টি
তবে
নদী का
হিন্দি হবে না কিন্তু।
চঞ্চল হাওয়া।
হিন্দি হবে না, আসছে।
কত বাজি বাজে, এত পাখি গায় আজিয়ে বসন্তে।
দুঃখের তিলে তিলে তার খায়
শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ কেউ। ধরো বন্ধু আমার কেউ নাই।
এদিকে অনেক খেলছে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এই আমারে। নিয়ে চলো বন্ধু আমার একা নিরাশায়, ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়, চোখের অশ্রু ধারা, নদী না আমাদের সাথে না আমার।
বন্ধু তোমার ঘরে হায় আলো যে জ্বলে নাই আমি একলা অন্ধারে, বন্ধু বিমরতি যে নাই আমি
খুঁজি তোমারে,
তুমি কোথায় আছো কোথায় আমারে। আমি যাব বনবাসে, আমায় তুলে নিয়ে যাবে আমার বর, আমার মা বাবা যে হয়ে যাবে পর, আমায় ছেড়ে যেতে হবে বাপের ঘর। আসছে ফাগুন মাসে যাব বনবাসে, আমায় তুলে নিয়ে যাবে আমার বর, আমার মা বাবা যে হয়ে যাবে পর, আমায় ছেড়ে যেতে হবে বাপের ঘর। শোনে না চোখেও নাকি দেখে না, শুনেছি ননদ নাকি ছয় জনা, তাদের বিয়ে হবে না, চাকরের মালাই নাই, কি জানি কি করি এদিকে কি জানি কি কে ফেরে রাত বারোটা হবে বাপের ঘর। আসছে ফাগুন মাসে আমি যাব বনবাসে, আমায় তুলে নিয়ে যাবে আমার বর, আমার মা বাবা যে হয়ে যাবে পর। আমার
আপু তুমি তোমায় দূরে রেখো।
ঘুরে।
মনের বাঁশি বাসে রে, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কোনো করো শুধুই চলো না।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকুর কুকুর কু, মনের বাঁশি বাজে রে কুকুর কুকুর কু।